Angilock 50 Plus হচ্ছে, এটি হচ্ছে একটি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখার জন্য ওষুধ, যা আমরা বলে থাকি প্রেশার। এই আমরা ব্লাড প্রেশার যদি বেড়ে যায় সেটাকে নিয়ন্ত্রণ বা ঠিক রাখতে চাইলে এই এনজিলক প্লাসটি ট্যাবলেট আপনারা খেয়ে থাকেন। এটি হচ্ছে দুই ধরনের উপাদান দিয়ে তৈরি, যা হচ্ছে লসার্টান পটাশিয়াম হাইড্রোক্লোরাইড বিপি রয়েছে। এটা হচ্ছে আপনার বিপি বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে। দেখা গেছে যারা এটা কন্টিনিউ খেয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই চিনেন, জানেন, খেয়ে থাকেন এটার কার্যকারিতা কী। তবে অবশ্যই আমি বলবো, যারা প্রতিদিন খেয়ে থাকেন তারা অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন। যেমন যাদের ব্লাড প্রেশার বা বিপি বেশি রয়েছে বা বেশি সব সময় থাকে হাই প্রেশার, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই ট্যাবলেটটি আপনারা অবশ্যই প্রতিদিন কন্টিনিউ খেয়ে যাবেন এবং কি ডাক্তারের পরামর্শ অবশ্যই আপনারা সেবন করবেন। এবং আরেকটি কথা বলে রাখি, এই Angilock Plus ট্যাবলেটটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক। এটি হচ্ছে আপনার ব্লাড প্রেশারের শুধু না, এটি আপনার যে বিপিটা রয়েছে, আপনার যে <clears throat> মানে বিপিটা আপনার যে প্রেশার বলে থাকে, এই প্রেশারটাকে নিয়ন্ত্রণ রাখে। অতএব এটা অবশ্যই সঙ্গে রাখবেন, তাহলে হয়তো বা আপনার জীবনকে।